Cultural officer Dharmanagar I C A T দপ্তরের সদস্য চন্দন সরকার মহোদয় আছেন, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার সদস্য সনৎনাথ মহোদয় উপস্থিত আছেন, আমাদের একজন অকৃত্রিম শরীর এবং সাংস্কৃতিক বিশেষজ্ঞ সাংবাদিক শ্রী সমর চক্রবর্তী মহোদয়, মিডিয়ার বন্ধুরা এবং এখানে অনেক শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, বিশেষত যে সকল বালক বালিকা স্কুলের ছাত্রছাত্রীরা এসেছে, সবাইকে আমার ভালোবাসা, শ্রদ্ধা, শুভেচ্ছা, নববর্ষের হার্দিক অভিনন্দন জ্ঞাপন করি। আজকে বিকালবেলা যে র্যালি ছিল, আমরা কয়েকজনে মিলে আলোচনা করে সে র্যালিটা বন্ধ করে দিয়েছি। তার কারণ যে পরিমাণ রোদ এবং তাপ প্রবাহ, তার জন্য র্যালিতে ছোট ছোট বালক বালিকাদের কষ্ট হবে। তাই একটা জিনিস একটা জিনিস কিন্তু আজকে Dharmanagar এখনো তৈরি হয়নি, একটা ক্ষেত্রে Dharmanagar এখনো তৈরি হয়নি, এটা বড় কষ্ট দেয়। সে ক্ষেত্রটা হচ্ছে কে কি বলে, কে কি শোনে, প্রত্যেকে নিজেকে নিজেকে নিয়ে ব্যস্ত, প্রত্যেকে। এই গানটা প্রথম আলোর চরণধ্বনি উঠল বেজে যেই, নির্বিবাদে নির্বিভাগী নির্বিভাগী হৃদয় আমার উদয় হলো সেই, সেই না যে নাকি। এই গানের কে মর্মার্থ কতদূর বুঝবে যদি সবাই না শুনে, হৃদয় দিয়ে সেটাকে উপলব্ধি না করে। এই গানটা কি, গানটা কার, কেন লিখেছেন, কি উদ্দেশ্যে লিখেছেন, সব যদি নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকে হয় না। আমরা সাংস্কৃতিক পরিমণ্ডলটাকে Dharmanagar এ গড়ে তোলার চেষ্টা করছি। বেশিরভাগ সময় এখন আমি আগরতলা থেকে আমি দেখছি আমাদের থেকে এত বেশি ডেভেলপ তারা, অথচ সেখানে এমন কিছু নতুন কিছু মডার্ন জিনিসপত্র আনে নাই যে যার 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 পরিপ্রেক্ষিতে তারা অনেক বেশি ডেভেলপ করবে। শুধু শৃঙ্খলা, শুধু ঐকান্তিক প্রচেষ্টা। প্রত্যেকটি ছাত্রছাত্রীর আমি জানি একজন করে টিচার, দিদিমণি, শিক্ষক, শিক্ষিকা, ইনস্ট্রাক্টর আছেন।
আপনাদের কাছে, তোমাদের কাছে আমার অনুরোধ, ওই সকল বালক বালিকাদেরকে শেখাও, শেখান যে তোমার যখন প্রোগ্রাম হবে তখন তুমি সিরিয়াস, বাকি সময় তুমি সিরিয়াস না। বৃহৎ চ্যালেঞ্জের মধ্যে পড়ে সবাই গিয়ে ঠিক থাকতে পারে না, ধরে রাখতে পারে না। আমি এই ক্ষেত্রে বক্তব্য দীর্ঘায়িত না করে আমি শুধু একটা পয়েন্ট বলি। আঠারো সালে যখন আমরা ক্ষমতায় আসি, সেই সময় Dharmanagar এ কালচারাল ইউনিট ছিল পঁচিশ, আঠারো কুড়ি পঁচিশের মতো। সেটাকে ক্রমান্বয়ে আমরা নিয়ে গিয়েছিলাম বাহাত্তরটা, তেহাত্তরটা, কেউ বলে চুয়াত্তর, পঁচাত্তর। প্রত্যেকটা কালচারাল ইউনিটের যারা দিদিমণিরা আছেন, ওনাদেরকে কিন্তু আমি মাতৃজ্ঞানে দেখতাম, দেখি, এখনো দেখি। আর যারা পুরুষ ইনস্ট্রাক্টর, পুরুষ শিক্ষক মন্ডলী আছে, তাদেরকে আমি পুত্রবৎ দেখতাম। আমি রিপিট করি, প্রত্যেকটি কালচারাল ইউনিটের যারা শিক্ষিকা আছেন, পরিচালন, ম্যানেজমেন্ট, প্রত্যেকে কিন্তু মাতৃজ্ঞানের শ্রদ্ধা করতাম, আজও করি, দেখি। নারী শক্তি মানে মাতৃশক্তি, বয়স আমার অনেক ছোট। আর যারা পুরুষ ইনস্ট্রাক্টর, একটা ছেলে শুভ্রকে আমি এক্ষণ ডেকে একটা জিনিস ওকে জাস্ট বলে দিয়েছি, সে বুঝে গিয়েছে যে কোথায় একটা ত্রুটি হচ্ছে। আমি একদম এক সেকেন্ডে বলে দিচ্ছি, সে বুঝে গিয়েছে। সেটা কিন্তু ওর এই নৃত্য সঙ্গীত এই লাইনে না। ওদেরকেও কিন্তু আমি পুত্রবৎ দেখি। কিন্তু এইবার একটা দীর্ঘ অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেলাম কুড়ি পঁচিশ দিন। আমি কিন্তু কারোর থেকে পলিটিক্যাল সাপোর্ট আশা করি না। যার যার ক্ষেত্রে যে যে থাকবেন, সেটাকে আলাদা আইডেন্টিটি, আলাদা জগৎ, আলাদা ক্ষেত্র। কিন্তু আমি বুঝেছি আমাকে, আমার ইচ্ছাটাকে, আমার সৃষ্টিটাকে কেউ কেউ ব্যবহার করেছেন, ব্যবহার করেছেন। এটা আমাকে মনে খুব কষ্ট দিয়েছে। যেখানে চাইলে আমি হৃদয়টা খুলে উজাড় করে দিতে পারি, সেখানে আমাকে ব্যবহার করবে কেন? তাহলে কি আমি ঠকে গেলাম? আমাকে যদি কেউ ঠকায় তাহলে তিনি ঠক, আমার সঙ্গে প্রতারণা করবে, আমার সঙ্গে। আমি কিন্তু কাউকে কোনোদিন পলিটিক্যালি আইডেন্টিফিকেশন করে দেখিনি কে কোন কালার, আমি বলিও না, চিন্তা করে বিচারও করি না। সেটা আলাদা জগৎ, আলাদা প্ল্যাটফর্ম। কিন্তু সবাইকে আমি একটা প্ল্যাটফর্ম এনে দিয়েছিলাম, কমন প্ল্যাটফর্ম। সে প্ল্যাটফর্মটাকে সবাই ইউটিলাইজ করেছে। এবং আমার এই যে যেখানে যেখানে মাতৃরূপে যাদেরকে দেখি, পুত্ররূপে যাদেরকে দেখি, তাদের মধ্যে অনেকেই আমার সঙ্গে এখানে প্রতারণা করেছে।